ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকে সুস্থ থাকুন, স্বাচ্ছন্দ্যে থাকুন, আনন্দে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের কাছে প্রার্থনা করি। আজকের একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি পরিতোষ দে, JyotishAcharya Paritosh Dey চ্যানেলে আপনাদের সামনে এই ভিডিওতে উপস্থিত হয়েছি। প্রত্যেককে স্বাগত জানাই। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করছেন তারা সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বটমে অবশ্যই করে প্রেস করবেন। এবং যদি দেখেন আপনার এই আমার যে কথাটা আমি বলবো তার মধ্যে যদি কোনো দেখেন আপনার সেরকম ধরনের ভালো চলছে না, অবশ্যই করে আপনি আপনার পরিচিত পছন্দের জ্যোতিষীর কাছে দেখিয়ে নেবেন এবং প্রয়োজন হলে প্রতিকার করিয়ে নেবেন, তাই না? যদি কেউ আমাকে দেখাতে চান তাহলে 8906781462 এই নাম্বারে ফোন করবেন, কমেন্ট করবেন। তারাই যারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন। যারা স্কিপ করবেন না, আমি জানি এই স্কিপ করে দেখবেন, আমি জানি তারা খারাপ মন্তব্য বা ভালো মন্তব্য করেন না, তারা ভালো মানুষও নন। কারণ স্কিপ না করবেন, পুরো দেখবেন না, বুঝবেন না, আপনার নিজের কারোর পার্সোনাল জ্যোতিষী কিন্তু আমি করছি না। এখানে যেটা করছি যে যেটা হচ্ছে গিয়ে বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে কোন গ্রহ কীরকম ধরনের ফল দিতে পারে বা কী অবস্থানের কারণের জন্য কী ফল দেবে সেটাই তুলে ধরব। তাতে আপনার রাগ করার তো কোনো যায় আসে না, আর আপনাকে দাসখত দেওয়া হয়নি যে আপনাকে লিখতেই হবে। আমি বলি, সামনাসামনি বলি, স্পষ্ট কথা বলি। আমার যারা দর্শকবৃন্দ শ্রোতাবৃন্দ আছে তারা আমাকে জানেন, ঠিক আছে, তাদের প্রতি ভালোবাসা আছে এবং তারা ব্যাপারগুলো বোঝেন, এটা আমার স্থির বিশ্বাস। তারা পুরো ভিডিও দেখেন এবং মন্তব্য তখনই করবেন, খারাপ করবেন, পুরো ভিডিওটা দেখবেন, একবার যদি বুঝতে না পারেন দুবার দেখবেন। যাই হোক, আমি মেন জায়গায় চলে আসি। সেটা হচ্ছে আপনার ভাগ্যস্থান। ভাগ্যস্থানকে আপনার কেতু বসে আছে ভাগ্যস্থানে, ভাগ্যস্থানের অধিপতি গ্রহ সে নিচস্থ হয়েও সে বলপ্রাপ্ত হয়েছে, যাই হোক, কিন্তু এই ভাগ্যস্থানে যদি ৮টি গ্রহ, এক নম্বর একটা ৯ নম্বর গ্রহটা তো ওখানে বসেই আছে, তার দৃষ্টি নেই, কিন্তু বাকি ৮টা গ্রহ আপনার এই ভাগ্য যে রাশি, সেই রাশির, সেটা হচ্ছে কন্যা রাশি, সে কন্যা রাশির ওপরে দৃষ্টি দিচ্ছে। কথায় আছে, একে রামের রক্ষে নেই, সুগ্রীব তার দোসর।
কিন্তু একটা কথা হচ্ছে, যদি সবাই শুভ গ্রহ দৃষ্টি দেয় বেশিরভাগ, তাহলে কী হবে? যদি বেশিরভাগ খারাপ দেয় তাহলে কী হবে দৃষ্টিতে? কারণ ভাগ্যটা আমরা যখন এমনি বিচার করি গ্রহ সাপেক্ষে, তো গ্রহের দৃষ্টিটাও তো একটা বিরাট বড় ব্যাপার। আমাদের গ্রহের যে সব গ্রহের যে দৃষ্টি আছে কেতু বাদ দিয়ে, তাদের কারোর সমসপ্তম দৃষ্টি আর কারোর কারোর আরও চতুর্থ, আপনার নবম, পঞ্চম, দ্বাদশ এসবগুলোতে দৃষ্টি থাকে, অষ্টম। তো সেই ব্যাপারটা এখানে কীরকম হয়েছে সেটা দেখার ব্যাপার আছে না। তাই আপনার ভাগ্যস্থানে মকর রাশির ভাগ্যস্থানটা কিন্তু অতি উজ্জ্বল হয়ে আছে দৃষ্টির কারণের জন্যে। কেতু ভাগ্য উদয় করতে দেয় না সবসময়, কিন্তু এখানে কেতু শুভ জায়গাতে শুভ ঘরে বসে আছে। এবার আপনি বলবেন যে আমার তো কই ভালো হচ্ছে না, আপনার জন্মছক তো আমি জানি না, আপনার জন্ম কুণ্ডলিতে নিশ্চয় কোনো দোষ আছে, সেটা আপনি যাচাই করে দেখুন কাউকে দিয়ে, ঠিক আছে? আপনার পরিচিত যে জ্যোতিষী আছে তাকে গিয়ে বলুন যে আমার এই ভাগ্যস্থানটা এরকম কেন, তাহলেই খবর পেয়ে যাবেন ভাগ্যস্থানের অধিপতি কোথায় বসে আছে। হ্যাঁ, এই জায়গাগুলোকে দেখতে হবে। তাহলে এখানে এই কেতুর ওপরে, অর্থাৎ এই ভাগ্যর ওপরে এই রাশিতে ৮টি গ্রহ, ৯টা গ্রহের মধ্যে ৮টি গ্রহই দৃষ্টি দিচ্ছে। তাহলে ভালো মন্দের একটা বিরাট বড় ব্যাপার থাকার উচিত। সেটা কীরকম? প্রথম কথা চলে আসি, এই জায়গার ভাগ্যের অধিপতি গ্রহ হচ্ছে বুধ। সেই বুধ যে ঘরে গেছে মীন রাশিতে গেলে নিচস্থ হয়ে যায় এবং বর্তমানে অস্তও গেছে আর বক্রিয় হয়ে গেছে। কথা হচ্ছে তাহলে ওখানে তো তার কি হবে? দেখুন, যেখানে থাকুক দৃষ্টিটা তো পড়বে এখানে। এবারে শুক্র হচ্ছে তার বন্ধু, সেই বন্ধু তুঙ্গ অবস্থাতে আছে, সেও বক্রী সেও অস্ত, কিন্তু ওই যে বন্ধুর যে তুঙ্গ অবস্থা বা উচ্চ অবস্থা, তাহলে কি হচ্ছে? বুধের মানে রাজ যোগ সূচিত হবে, অর্থাৎ কিরম নিচ ভঙ্গ রাজযোগ সূচিত হবে। এটা আমার কথা নয়, এটা জ্যোতিষীর কথা, জ্যোতিষের কথা। তাহলে সেখান থেকে তাহলে এখানে দৃষ্টিটা শুভ হবে। এক, বুধ নিজের ঘরকে নিজে দৃষ্টি দিচ্ছে, তাহলে সেটা কখনো খারাপ হওয়ার কথা নয়, কম জোর হতে পারে, শক্তিশালীতার ব্যাপারটা একটু কম হতে পারে। এরপরে যে শুক্র, শুক্র এখানে এই কন্যা রাশিতে নিচস্থ হয়, কিন্তু কন্যা রাশিতে তো বসে নেই, তার দৃষ্টিটা আছে, দৃষ্টি বন্ধুর ঘরে দৃষ্টিটা তার কিন্তু শুভ। এবং তাহলে এই শুক্র যখন এখানে দৃষ্টি দিচ্ছে, তাহলে সেখানে কিন্তু কী হবে? আপনার প্রসপারিটি বাড়বে, অর্থাৎ ভাগ্যের উন্নতি সাধন হওয়া হবে। তাহলে দুটো ঘর, দুটো মাত্র আপনার গ্রহ গেল। 3 নম্বর হচ্ছে গিয়ে রবি। রবি অষ্টম পতি হয়ে বসে আছে, যেখানেই বসে থাকুক, সে দৃষ্টিটা দিয়েছে তো। রবি হচ্ছে তাপগ্রহ, রবির একটা পাপ ব্যাপার আছে, রবির তাপ সহ্য করতে পারে না, তার জন্যেই বুধ এবং আপনার শুক্র অস্ত চলে গেছে। এরপরে যেটা ব্যাপার হচ্ছে যে তার দৃষ্টিটা যে এখানে পড়বে বুধের ঘরে, বুধের সঙ্গে তার শত্রুতার ব্যাপার নেই, অর্থাৎ বন্ধুসম ব্যাপার। তাহলে হতে পারে তেজ, সবার তো একই হবে না। এর ভালোবাসাটা হচ্ছে যে তুমি জানো না আমি তোমাকে ভালোবাসি, আর শুক্রর ভালোবাসাটা হচ্ছে তুমি তো জানোই আমি তোমাকে ভালোবাসি। ব্যাপারটা এরকম, অর্থাৎ ভালো কিন্তু হবে, কিন্তু একটু তাপ লাগবে, তাপটা একটু সহ্য করতে হবে। তিনটে গ্রহ হলো, এবার চার গ্রহ হচ্ছে চন্দ্র। চন্দ্র হচ্ছে গিয়ে আপনার পঞ্চম ভাবের অধিপতি, সে এখানে দৃষ্টি দেবে, সোয়া দুদিন মাত্র থাকবে, বেশি দিন নয়। সোয়া দুদিনের অতিথি ওই ঘরে। তাহলে যে সেই কটা দিন এখানে যে সময়টা পাবে, সে বুধের ঘরে দৃষ্টি দেবে। এবার চন্দ্রের সঙ্গে বুধের সম্পর্ক কিন্তু ভালো না, কিন্তু তার দৃষ্টিতে তো দোষ নেই, তার দৃষ্টিটা তো ভালো। চন্দ্রের যে আমাদের যে আলোকিত হয়, কাউকে কি বাদ দেয়? কাউকে না, সবাইকে কিন্তু সে আলো দিয়ে থাকে এবং উজ্জ্বল করে তোলে। তাহলে এখানে কি করেছে? এখানে কিন্তু সেই কাজটা সে করবে, অর্থাৎ তার আলোতে আলোকিত হবে ভাগ্যস্থান। চারটে গেল, শুক্র, বুধ, রবি এবং চন্দ্র। এরপরে আসছে কে? শনি। শনির সঙ্গে বুধের সম্পর্ক ভালো, এটা জানাই আছে, কিন্তু শনির দৃষ্টিটা যে খারাপ, তাহলে কি হবে? দেখুন, গণ্ডগোল যেটা গণ্ডগোল, দৃষ্টি ভালো না তো ভালো না, কিন্তু এখানে বুধের ঘর যেহেতু, দৃষ্টিটা কিছু হলেও তার প্রভাবটা কিছুটা হলেও কম পড়বে। কিন্তু শনির দৃষ্টির বলে একটা ব্যাপার আছে, সেটা এখানে ততটা খারাপ করবে না যতটা আমরা ভয় পাই, বোঝা গেল? কিন্তু খারাপের ব্যাপার থাকবে, সমস্যা কিন্তু কিছু দেবেই, সলভও করে দেবে, কারণ একসঙ্গে বসবে, একসঙ্গে বসে থেকে দৃষ্টি দিচ্ছে। এরপর কে? এরপর হচ্ছে রাহু। রাহু তো নিজস্ব কোনো ঘর নেই, তো রাহু এখানে দৃষ্টিটা দিচ্ছে, কেতু অলরেডি বসে আছে, কেতু থাকলেই রাহু থাকবে তার সপ্তমে। রাহুর দৃষ্টিটাও কিন্তু খারাপ, তাহলে এখান থেকে শনি এবং রাহুর দৃষ্টি খারাপ, কিন্তু ওই একটাই কথা যে বন্ধু কিছুটা মার্জনা মার্জিত ভাব থাকবে, সেটাই ততটুকুই, কিন্তু খারাপ হতে দেবে না। আর গ্রহগুলো আছে, রাহু শনির বন্ধু শুক্র এবং বুধ আছে, তার বন্ধু রাহু এই রবি বা চন্দ্র নয়, শনি রাহু শুক্রের বন্ধু কিন্তু রবি বা চন্দ্র নয়, কিন্তু তারাও এখানে কিন্তু মানসিক সুস্থতা রাখবে এবং তাকে দেখবে, অর্থাৎ ভাগ্যভাবটাকে উন্নতির যাতে হয় সেটা কিন্তু দেখবে। এরপরে ছটা গ্রহ হয়ে গেল, রবি, চন্দ্র, বুধ, শুক্র, রাহু, শনি, ছটা গ্রহ হয়ে গেল। এরপরে মঙ্গল চতুর্থ দৃষ্টি, তার চতুর্থ দৃষ্টির দ্বারা এই ভাগ্যভাবকে দেখবে। তাহলে মঙ্গলেরও কিন্তু ভালো দৃষ্টি নয়, শত্রুকে সে কিন্তু শত্রুর চোখেই দেখে, বুধ তার শত্রু। এবারে মঙ্গল এখানে কিন্তু বাধা বিপত্তি আনার চেষ্টা করবে, অর্থাৎ ভাগ্যকে সুপ্রসন্ন করে যে তোলার ব্যাপার সেটাতে বাধা। তাহলে এখানে কিন্তু বেশ কিছু গ্রহের বাধাও পেলাম, আবার সুস্থতাও পেলাম। তাহলে এখানে যেটা হচ্ছে, মঙ্গলের দৃষ্টিটাই তার কিন্তু ভাগ্যভাবে সমস্যা তৈরি করবে, রাহুর কিছু সমস্যা তৈরি করবে, শনিরও সমস্যা তৈরি করবে। কিন্তু যখন মঙ্গল পাঙ্গা নিতে যাবে তখন কিন্তু দেবে না পাঙ্গা নিতে, ঠিক আছে, তখন ওরাও কিন্তু যথেষ্টভাবে দেখবে। এরপরে যে গ্রহটি সবচেয়ে একদম মানে বলে না কথায় আছে অমৃত সমদৃষ্টি, বৃহস্পতির দৃষ্টি হচ্ছে অমৃত সম। তাই এই বৃহস্পতি কী করবে, অমৃত সম দৃষ্টিতে তার এই ঘরকে অর্থাৎ পঞ্চম দৃষ্টিতে ভাগ্যভাবকে দেখবে। অতএব যতই ধুলো কাদা ময়লা মাখুক, যতই খারাপ কিছু থাকুক দৃষ্টিদিক, এই বৃহস্পতির দ্বারা হতে পারে বুধের ঘর তার ভালো না, মানে বুধের সঙ্গে সম্পর্ক ভালো না, কিন্তু দৃষ্টিটার তো একটা ব্যাপার আছে। কেতু বসে আছে, বৃহস্পতির দৃষ্টিটা সে গ্রহণ করবেই করবে, কারণ বৃহস্পতির সঙ্গে কেতুর একটা সম্পর্ক শুভ আছে, সব জায়গায় নয় কিন্তু অনেক ক্ষেত্রেই। তাহলে এখানে কি হচ্ছে, অমৃতসম দৃষ্টিটা কিন্তু এখানে যখন ভাগ্যভাবের উপরে তার দৃষ্টি পড়ছে তখন কিন্তু তার সব কিছু ভালো হবে এবং আপনাদের ভাগ্যভাব সুপ্রসন্ন হবে এবং আপনাদের মানে সমস্যা থাকবে, কিন্তু সমস্যা থাকলেও এই এতগুলো গ্রহ আছে, ঠিক উদ্ধার হয়ে যাবেন। ভালো থাকবেন, নমস্কার।